শুভ সন্ধ্যা। দায়মুক্তি সিনেমাটি আমার প্রথম অভিনীত এবং প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। সো আমি একটু নার্ভাস। আর যদিও বা এখানে আমাদের পরিচালক শ্রদ্ধেয় বদিউল আলম খোকন স্যার অনুপস্থিত, যার জন্য আসলে কিছুটা আমাদের সবার মন খারাপ। এখানে আমাদের সম্মানিত আমাদের সবার পছন্দের আবুল হায়াত স্যার এবং দিলারা জামান ম্যাম উপস্থিত আছেন এবং আমাদের প্রযোজক জসিম ভাই আছেন। সবার প্রতি সম্মান রেখে বলতে চাই, আসলে এটা আমার নতুন পথ চলা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে আরো ভালো কাজ করতে পারি। এই তো, আর সিনেমাটি দেখার অপেক্ষায় আছি, সবাই একসাথে দেখব। সকল সাংবাদিক ভাইদেরকে আমার সালাম জানাচ্ছি, দোয়া করবেন সবাই আমার জন্য। ধন্যবাদ।